হাসিনা আপা কোন দেবই এন দেবই অন্য দেবই। এবার ধরছে মোবাইলটা ধরে রাখ। ইউটিউবে লাইভে, ইউটিউব চ্যানেলে
আমার ডিসপ্লেটাও ঠিক ঠিক
একটু মাছ আনতাম মনে নেই, মাছ থাকলে তো মাছ লাগাই হতাম। আর কত আম্মা জানের গাছ চালাইলো।
কেউ দেখে না।
আইবিনি মাত্র আইসি।
কিতা হইব বাজাইলি কিতা করে?
হুম, লাইভ করলে ভালো আর কি, চ্যানেলটা ইয়ে হয়, উন্নত হয়। এটা কালো কুতকুতা দেখা যাইতেছে তো, একটু দূর হইছে না। কি আর লাইট আছে কিন্তু আর নাই, মা এত এটা লেগে ঘুরন যাইব। আর।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। যারা যারা লাইভে আছেন সবাই কমেন্ট করেন কে কোথায় থেকে লাইভে আসছেন। কিন্তু বইলে কালা দেয়া যায়। আর এমনি থেকে হাঁটি গেছে।
হিম্মে তো সরিষা গাছ উঠছে গাইটা
আজ কাউকে নাকি তুইছে দূর, নিজের এলাকা দূর আর বিনদের সাথে
দিন কে মানুষ
নিজের এলাকার সব করে যাওয়ান যা, এটা শ্বশুর বাড়ি না।
একটাও ফুল দেখা যায় না।
সরিষা সাইরে দিছে তে ভুট্টা কেটে হয়েছে না,
হুম।
কইতেছি ভুট্টাকে ইয়ে হয়েছে ঘন বড় হয়ে গেছে। যে একদিন গেছিলাম যে ছোট আছি না ভুট্টা কেটটা। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। যারা যারা লাইভে আছেন সবাই কমেন্ট করেন প্লিজ, দয়া করে সবাই কমেন্ট করেন কে কোথায় থেকে লাইভ দেখতেছেন। ক্ষেত লাগানি শেষ হয়ে গেছে হ্যাঁ, পুরো জমিটা।
ইম্মা যাইতাছে।
কেডা একজন আজ জাহিলে ধরছে যে আড়া লাগে আইতাই আছে।
কিচ্ছা কইতাছ?
হ্যাঁ, কইতাছে টি এ আইতাছে, নির্বাচন আইতাছে, কত মাইকিং করব। উম বিকালবেলা হাঁটলে ভাল লাগে। ওই যে খায়রুল ভাই কইতাছে মাথাটা ঘুরেলা বন্ধ কইতাছে, মাথাটা ঘুরেলা বন্ধ।
হ্যাঁ আমি
আইয়ো শুনলি ওই এক একটা লাগাইলো না, দেখ কবুতর কি লাতি। ও আজানও পড়ে গেছে,
পাখি উড়ে গেছে কানাইলে একটা ভিডিও হলাম। আই কি সুন্দর হয়েছে, উড়ে গেছে এক লাগে।
দাঁড়াকে করা লাগবে। মানুষেরা আউট পাইছে যে। প্রথম বাংলাদেশ আমার দেশ বাংলাদেশ।
জাতীয়বাদী দল। হ্যাঁ হ্যাঁ, এনে তো কাদা তুললে লাগছে, যাওয়া যাইতেছে না রাস্তা। আমার বাংলাদেশ আমার শেষ বাংলাদেশ, আমার শেষ আমার শেষ বাংলাদেশ, বাংলাদেশ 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 বাংলাদেশ। দেখ ময়া সরিষা খেতে, হ্যাঁ একটা ফুলও নাই, একটা ফুলও নাই সরিষা খেত সব। হ্যাঁ হ্যাঁ, একদিন একটা কাহিনী কই। হ্যাঁ, একদিন কেতে এমন দিনে শুকনা আছি, পরে আমরা বাড়ি যত আছে না সবাই, আমি তানজিনা সবাই সব সেইরান আছে না, সব সেইরান একদিন চানাচুর কিনছি, বুট কিনছি, কিনে এখন তানজিনা করে চা যাই আমরা বান্ধবীরা বাড়ি, যে বান্ধবীরা বাড়ি যেমনি যাইতেছি এমনি। পরে যাইতাছি যাইতাছি যাইলে গাং আছে, একটা গাং আছে, যে গাংটা আছে না, এই গাংটা গেছে। ওহন গাঙ্গে পানি নাই তো, গাঙ্গের মধ্যে তো মানে একটু পানি অত নিব পানি। হ্যাঁ, আমরা ভাবতাছি কল্পনা করতেছি যেন অনুভব করতেছি অনেক পানি তোর। পরে তোর এই যে কাদা আছে না, কাদা তুললে একটা ইয়াও দিছে, আইলের মতন দিছে। হ্যাঁ, এই মাথা থেকে হে মাথা বাদ দিয়ে দিলে হন এটার মাঝে না হন কইতেছে কেলা আগে নাম নামবো কেলা, এখন তো
হ্যাঁ কো।
কইতাছে কেলা আগে নামবো এটার মধ্যে। পরে তোর তানজিনা কইতাছে আমি নামি, হ্যাঁ নামছে, বিশ্বাসটা কত নিয়ে অত্যানিকে কুপে গেছে গা। ওই বললাম হ্যাঁ কাদা কাদার মধ্যে অত্যানি কুপে কুপে গেছে গা।
এর মধ্যে পানি কম, পানি কম।
কুপে গেলে গা এই সময় মাগরিবের আজানও হতাছে, হিম্মেদে তো বালা নাই, যে এমনিতে গেছিলাম এই জায়গাটা তো বালা না, এনে বলে এও আছে। তোর কুপে গেলে গা পরে হাই হাই হন হ্যাঁ রে কে লাগে টাইনে তুলবো, ওটা নিজে কুপসে উত্তারে না, কুপসে কুপসে উত্তারে না। আমরা তো দুয়া দুরু আইতুল করছি যা আছে সব পড়তাছি, যে সবাই ফইরে আছে না <clears throat> বাদে সুরমা সুরুবি গে টাইনে তুলছে। আমাকে তোরা যা, তোরা বড় সড় আছিস একটু, তোরা গে তুলগা গে। পরে তুলছে টাইনে টাইনে তুললে পরে প্লাজো ফিনতে গেছি, প্লাজো সবাই এনে তুলেছিলাম। পরে তোর আমি আছে না একটা কাডি আছে না, তোর মধ্যে কাডি দিয়ে ইয়াও দিছি, দি কাডি দিয়ে অনুভব করে ওয়াত্তানি পানি। আমি কই হ্যাঁ ওয়াত্তানি পানি, আমরা ভাবছি কতটা পানি। পরে গে হে এও হচ্ছে তুলছে, এবার তুললে পরে গাং পার হয়ে গেছি, মানে কুপে নি সময় গেছে গা। আর বান্ধবীরা আবার যাই কোন সময় আর আগে যাওয়ার দরকার আছে। পরে তোর তো হ্যাঁ পরে টাইনে তুললে পরে গেছি সেই পারে গেছি গা, গে ওহন মাগরিবের আজানও দিলছে, ওহন মাগরিবের আজান দিছে যে ওহন হেরা বাড়িতে আর যাইবাম কেমনে। পরে এন্দে আর আইছি না, পরে এমনিতে ঘুরাইছি, এমনিতে ধরতে ধরতে এমনি যে এই বান্দা ঘুরি দিয়াইছি, বান্দা ঘুরি দেয়া তোর এনো তো তোর এই পানি, এই পানি থাকলে পরে পানিত নামছি, নামে ফে হেসে হেনা আসল পরে বাড়িতে আইছি। হাই রে কত খাইছি, জারি খাইছি। সবাই কুজদাছে কিরে আর সবাই কই গেল, আজান পড়ে গেছে গারো।
বুঝবো না।
পরে এই কাহিনী আর কাটতে কয় কাহিনী একটা সত্যি কইছেন। হ্যালো কি বম্বি বম্বে, হ্যালো হাই, কোথায় থেকে লাইভ দেখতেছেন একটু পরিচয়টা দিলে ভালো হয়। যারা যারা লাইভে আছেন সবাই একটু কমেন্ট করেন প্লিজ, সবাই কমেন্ট করেন। হ্যাঁ এর ভিতরে কি কোনো কিছু আছে?
আমার বাংলাদেশ।
এটা গোল লাগান লাগতাছে।
হুম,
সেটটা ইয়ার এরকম হচ্ছে।
ওরা আয়রন।
মেলা জেনে আইছেন।
হুম, আমরা আইছি আগে কয়দিন পর পরে এনে আইছি এই জায়গার মধ্যে। প্রতিদিন বিকাল হইলে প্রত্যেক দিনই আইছি ন।
হুম
বিকাল হইলে প্রত্যেক দিন আমরা সবাই আইছি ন। এটার মধ্যে আটটা কুটে গেছি ই যে মেয়েটা দেখতেছিস না, এই নো গেছি।
হুম
এই যে এনো ইয়েও আছে, গাং আছে একটা,
কান্দা কুন্ডা এডে
এটারে তো কান্দা রাখে।
মেলা জোরে।
আরেকজনে ক্যাব দেখতে গেছে গা। ছোটবেলা আমরা আব্বার লাগে বাত লয়ে গেছি কোনো যেন ই যে হেন গাঙ্গের পারও একটা কেতাছি, একে ছোটবেলা বাত লয়ে গেছি। একদিন সকালে এমন কুয়াশা, এমনিতে যাইতাছি যাইতাছি বাত লইয়া কানুলা যে ধরছে, এরই তো কইতাছি গেছে গা জমি দেখতো।
আজ জানি মা কোন গেছে।
কোন দিক দিয়ে যাইবা মোহন? হ্যাঁ, ছোটবেলা তো এনে লইছি, কয়দিন হরে হরে আইছি, কি কয়দিন কই যাই। এখনো মাঝে মাঝে স্বপ্নে দিহি এই গা এনো কিলাতি হবি গাছ লাগায় তো স্বপ্নে দিহি এমনি এমনি হবি যেমনে হবি চুরি করি তো স্বপ্নে যেমনে হবি চুরি করি।
হুম
মাঝে মাঝে দেখি সাধারণ দাদা আইতাছে, হাফেজ কাকু আইতাছে, এ এনো এটার মাঝে ফবরি গাছ, এই কাকায় ফবরি গাছ
কোন স্বপ্নে
স্বপ্ন দেখি। কুড়ের ফার কয় এটারে, যেটা আছে না এটা কুড়ের ফার কই।
কি সুন্দর এক কাতার খালি ক্ষেত।
হুম। বাইরটা আর তো দেখছিস না, বাড়ি ঘর দেখা যায় না আওরের মধ্যে।
তো এনে কি দেখা যাইতেছে?
তে দেখা যাইতেছে না, দু একটা গ্রাম, তারপর একটা গ্রাম, হেন একটা গ্রাম, এটা এই গ্রাম পাইতে না। আমার গ্রামটা গ্রামটা যেমন এমন আর কোনো গ্রাম নেই, এত বড় আওর বাইরটালে।
আমি এনে খাড়াইছি, এন থেকে বোঝা যায় গাছ খালি দেখতেছি, গ্রাম বোঝা যায়।
কোনো না, এ গাছের তো গ্রাম একটা গ্রাম বোঝায়।
আল্লাহ, তুমি এই এই আউটটা দেখলে কি খুশি হইল।
আর আমরা তো হেরা চা বাগান দেখে কি খুশি হই।
হ্যাঁ, খুব খুশি হইলো। আই হ্যাঁ, সেদিন তেন আড্ডায় জমাইলো, একটা পিকনিক বানাইলো, যে তিলিং তিলিং সেইটা নিত।
এ নয় এ না ইয়াও দিলে পিকনিক দিলে রান্না বান্না করলে হইতো না, মজা হইতো না।
হাই হাই, সুন্দর হইলো, কেউ কোনো ঝামেলা খাইলো না, সপ্তাহ লই আইলে মাঠ ইয়াওটা কম বড়।
হ্যাঁ, করে তো যেন করে।
আই হ্যাঁ, সুন্দর হইলো আন্টি।
হুম,
কে কত বুঝে সুন্দর
কেডা করবো?
হেরি বড় লোক কেউ থাকতো রাস্তা যদি ভালো লাগবে।
খেয়াল আইতাছে একটা রাস্তায় যাইম কমে দেখিনি। হ্যাঁ হ্যাঁ, মধ্যে মানে বড় নাই উঠতাছে। হাজার হাজনারি মাটা ন আমরা হারাই মাইছি এটা হেনে বেটা ঘুরছি তো, হ্যাঁ দেখে গেছি। অনেক দিন পরে আমি আইছি, অনেক বছর পরে আইছি।